আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ থেকে পায়ে হেঁটে হজ করার উদ্দেশ্যে পবিত্র নগরী সৌদি আরবে পৌঁছেছেন কুমিল্লার ছেলে আলিফ মাহমুদ। এই বিষয়টা আসলে বাংলাদেশের মানুষের অত্যন্ত একটি আকাঙ্ক্ষার বিষয়, একটা জানার বিষয় যে আসলে আলিফ মাহমুদ নামে একটি ছেলে গত বছর খুব বেশি সোশ্যাল মিডিয়া, অফলাইন, অনলাইনে খুব বেশি আলোচিত ছিল। তাকে নিয়ে সারা দেশব্যাপী আসলে একটা আতঙ্ক বা একটা আগ্রহ তৈরি হয়ে গিয়েছিল যে আমরা গত বছর জুলাই মাসের আট তারিখে একটা খবর পেয়েছিলাম যে বাংলাদেশের কুমিল্লার লাঙ্গলকোট থেকে আলিফ মাহমুদ নামের একটি ছেলে হজ করার উদ্দেশ্যে পায়ে হেঁটে রওনা দিয়েছেন। এটা শোনার পর আসলে সারা দেশব্যাপী সকল শ্রেণী পেশা মানুষের মধ্যে একটা আগ্রহ, কৌতূহল কিংবা একটা মানে বিতর্ক সৃষ্টি হয়ে গিয়েছিল যে আসলে পায়ে হেঁটে কি আসলে যাওয়া সম্ভব। এটা তো আসলে চারটিখানি কথা নয় যে লাঙ্গলকোট থেকে, কুমিল্লার লাঙ্গলকোট থেকে ঢাকা দেড়শো কিলোমিটার পথ সে পায়ে হেঁটে পাড়ি দিয়ে আসবে, এটা তো আসলে আমার পক্ষে সম্ভব না। আমরা আসলে সাহসই করতে পারছি না যেখানে সেখানে সে মানে কুমিল্লার লাঙ্গলকোট থেকে শুধু মানে ঢাকায় আসবে তা না, সে কিন্তু অনেকগুলো দেশ, সাত আটটা দেশ পাড়ি দিয়ে পবিত্র সৌদি আরবে যাচ্ছে সে হজ করার জন্য, মক্কা নগরীতে পৌঁছবে। এটা আসলে সবার মধ্যে একটা কৌতূহলের কেন্দ্রবিন্দু ছিল, আসলে সে পারবে কিনা, আসলে সে সম্ভব হবে কিনা। তো আলিফ মাহমুদ তার প্রতিটা মুহূর্ত প্রতিটা মুহূর্ত সে কোন দেশে আছে, কিভাবে আছে, সে সারাক্ষণ অনলাইনের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে সবাইকে জানান দিয়েছে লাইভে এসে। তো আলহামদুলিল্লাহ গত দুই দিন আগে আলিফ মাহমুদ সৌদি আরবে পৌঁছেছেন এবং যেটি সর্বশেষ আপডেট, আলিফ মাহমুদ সে জানিয়েছে সে আর মাত্র মানে তার চোদ্দশো কিলোমিটার পথ বাকি আছে তার মক্কা নগরী পৌঁছতে। সে পায়ে হেঁটে যাচ্ছেন এবং সে বলেছেন সে যে চার হাজার কিলোমিটার সে হেঁটেছেন তার মধ্যে আর কোনো ক্লান্তি নেই। সে যে পরিমাণ হেঁটেছেন এখন সে অনেক বেশি তৃপ্তি পাচ্ছেন, সে আসলে নবীর দেশে পৌঁছেছেন। আমরা জানি সে সে দুই হাজার তেইশ সালের আটই জুলাই কুমিল্লার লাঙ্গলকোট উপজেলা থেকে তার যাত্রা শুরু করেছিল। যাওয়ার পথে তাকে আসলে অনেক ধরনের বাংলাদেশে প্রতিবন্ধকতা শিকার হয়েছে, অনেক মানুষ তাকে বুঝিয়েছে যে না তুমি পায়ে হেঁটে যেও না, এবং তার বিভিন্ন প্রতিবন্ধকতা বাংলাদেশে শিকার হয়েছে। তারপর বাংলাদেশের বর্ডার ক্রস করে বেনাপোল বন্দর হয়ে এসে ভারতে পৌঁছেছেন এবং ভারতের তাকে দীর্ঘদিন ভারতের দুর্গম পাহাড়ি পথ ধরে হাঁটতে হয়েছে। তারপর বাংলা ভারত পার হওয়ার পর তাকে আসলে পাকিস্তান, পাকিস্তান থেকে ইরান, ইরান ইরাক হয়ে এবং দুবাই হয়ে সে এখন কিন্তু সৌদি আরবে পৌঁছেছেন এবং সে সুস্থ আছেন। এবং সে সম্প্রতি মানে আজকে এখন থেকে বিশ ঘন্টা আগে সে লাইভে এসে জানিয়েছেন সে আর চোদ্দশো কিলোমিটার হাঁটলে সে পবিত্র মানে মক্কা নগরীতে পৌঁছে যাবেন। আমরা দোয়া করি আলিফ মাহমুদের জন্য, আল্লাহ যেন তাকে তার নিয়তকে কবুল করে এবং সে যেন পবিত্র তার হজ কবুল হয় এবং সে যেন আমাদের দেশবাসীর জন্য দোয়া করতে পারে। এবং সে কিন্তু পুরো বাংলাদেশের প্রতিনিধিত্ব করছে, সারা বিশ্ব তাকে দেখছে যে বাংলাদেশের একটি যুবক সে বাংলাদেশের পতাকা হাতে নিয়ে বিশ্বের বিভিন্ন প্রান্তে প্রায় সাত আটটি দেশ ঘুরে এখন সৌদি আরবে পৌঁছেছে। আমরা তার সুস্থতা কামনা করি এবং আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন তার হজকে কবুল করে। এবং আসলে এটা বাংলাদেশের একটি ছেলে এবং কুমিল্লার ছেলে আলিফ মাহমুদের পক্ষে সম্ভব হয়েছে, আসলে অন্য কারোর পক্ষে সম্ভব না। আমিও এটা সাহস করতে পারি না এত কিলো পথ হাঁটবো।
মানে মাইলের পর মাইল কতদিন যাবত সে হাঁটছে চিন্তা করেন। গত আটই জুলাই থেকে সে গত বছরে হাঁটা শুরু করছে, এখন পর্যন্ত সে হাঁটছে। আমরা তার জন্য দোয়া করি। এর আগেও কিন্তু সে বাংলাদেশের চৌষট্টিটি জেলা সে হেঁটে ভ্রমণ করেছিল। আলহামদুলিল্লাহ এখন সে পুরো বিশ্ব ভ্রমণ করছে, যেখানে সে পবিত্র মক্কা নগরীতে পৌঁছে যাবে চোদ্দশো কিলোমিটার পাড়ি দেওয়ার পর। আমরা তার জন্য দোয়া করি। তো ভিডিওটা যে যেখান থেকে দেখছেন ভালো থাকবেন, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, কথা বন্ধ একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।